হাও মাও খাও, হামিমের গন্ধ পাও। এই হামিম, কোথায় তুমি? আমি Laltu Vut এসে গেছি হামিম। আজকে আমি তোমাকে ধরবো হামিম, কারণ Laltu Vut দুষ্টু বাবুদের ধরে ধরে নিয়ে যায় হামিম। তুমি অনেক পচা পচা কথা বলো, সবাইকে গালি দাও, তাই না হামিম? তুমি কি জানো না Laltu Vut এসব একদম পছন্দ করে না হামিম? তুমি ঠিক মতো স্কুলে যাও না কেন হামিম? স্কুলে না গেলে, পড়াশোনা না করলে সবাই তোমাকে মূর্খ হামিম বলে ডাকবে, তখন তোমার কেমন লাগবে হামিম বলো তো? তুমি যদি আমার কথা না শোনো হামিম, তোমাকে আমি ধরে নিয়ে আসব আমার Laltu Vutের রাজ্যে। Laltu Vutের রাজ্যে এনে তোমাকে টুপটুপ করে খেয়ে ফেলবো, কারণ তুমি তো Laltu Vutের কথা শোনো না। তাই Laltu Vut এই কাজ করবেই করবে হামিম। তখন তোমার বাবা মা তোমাকে অনেক খুঁজলেও তোমাকে পাবে না হামিম। তাই বলছি, আজকে থেকে বেশি বেশি পড়াশোনা করবে হামিম, স্কুলে যাবে প্রতিদিন। আর এখন থেকে কোনো পচা পচা কথা বলবে না, কাউকে গালি দেবে না হামিম। সবাইকে সম্মান করবে, সবাইকে ভালোবাসবে হামিম, ঠিক আছে? তুমি যদি আমার কথা মেনে চলো হামিম, আমিও তোমার বন্ধু হয়ে যাব হামিম। দুই বন্ধু মিলে অনেক মজার মজার কাজ করব হামিম, অনেক পড়াশোনা করব, দুইজন মিলে অনেক ছবি আঁকবো হামিম। কত মজা হবে তাই না? আর যদি গুড বয় না হও তাহলে তো জানোই, টুপ করে ধরে নিয়ে আসবো আমার রাজ্যে। তোমরা সবাই যখন ঘুমিয়ে থাকবে তখন নিয়ে আসবো। আজকে থেকে বেশি বেশি খাবে, বেশি বেশি পড়াশোনা করবে, গুড বয় হবে, বাবা মার সব কথা মেনে চলবে হামিম, ঠিক আছে?